বালির দাম আকাশ ছোঁয়া, জেলা জুড়ে চলছে বালির কালোবাজারি। গরিব মধ্যবিত্তদের নাগালের বাইরে বালির দাম। তাই অবিলম্বে বালির কালোবাজারি বন্ধ করা ও বালির মূল্যের উপরে প্রশাসন ধার্য মূল্য নির্ধারণ করার দাবিতে জেলা জুড়ে পথ অবরোধে সামিল কংগ্রেস। শনিবার পুরুলিয়া বাঁকুড়া সিক্সটি এইট জাতীয় সড়ক অবরোধ করে শহর কংগ্রেস নেতৃত্ব। একই সঙ্গে পুরুলিয়া ও জামশেদপুর জাতীয় সড়ক, পুরুলিয়া বরাকর রাজ্য সড়ক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক অবরোধ করে কংগ্রেস নেতৃত্ব। এর জেরে জেলার বিভিন্ন রাস্তায় যানবাহন চলাচল সাময়িক বন্ধ হয়ে পড়ে।
জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম।
বালি পাচার রুখতে হবে। তৃণমূল কংগ্রেস দূর হটো, তৃণমূল কংগ্রেস দূর হটো। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।
জেলার সাধারণ সম্পাদক সোহেল মহাশয়।
জিন্দাবাদ। বন্দে মাতরম, বন্দে মাতরম,
আজকে আমাদের কর্মসূচি হচ্ছে সারা পুরুলিয়া জেলাব্যাপী আমাদের যে জেলা সভাধিপতি সভাপতি আছেন নেপাল মাহাতো মহাশয়, তার নির্দেশে আজকে সারা পুরুলিয়া জেলাব্যাপী আমরা পথ অবরোধের ডাক দিয়েছি। তার কারণ হচ্ছে যে আজ এখনকার দিনে পুরুলিয়াতে বালির যা অবস্থা, বালির যে হারে দাম, বালির দাম এখনও পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো নির্ধারণ করা হয়নি। কেন নির্ধারণ করা হয়নি সেটা আমরা জানতে চাই। আর দ্বিতীয় কথা হচ্ছে যে বালির দাম যেভাবে মানুষ মানুষের কাছে পৌঁছাচ্ছে, কোথাও ছ হাজার টাকা, কোথাও পাঁচ হাজার টাকা, কোথাও সাড়ে চার হাজার টাকা, এইভাবে বালির দাম নেওয়া হচ্ছে। তো এই যে বালির দামটা নিচ্ছে, এটার এটার কাগজ কোথায়, এটার কারণটা কি, কী কারণে আজকে আমাদের পুরুলিয়া ভৌগোলিক অবস্থান যা, তাতে করে আমাদের পুরুলিয়াতে কিন্তু যথেষ্ট বালি আছে, কাঁসাই নদীর মতো নদী আছে, বাঁদুর মতো নদী আছে, সেখান থেকে আজকে আমরা বালি যথেষ্ট পরিমাণে পেতে পারি, যার দাম এত বেশি কোনো মতেই হওয়া সম্ভব না, খুব বেশি হলে হাজার তিনেকের মধ্যে হওয়া উচিত। অথচ এই বালির জন্যে এই বালির জন্যে আজকে বহু গরিব লোক, বহু মধ্যবিত্ত লোক আজ কিন্তু তাদের বাড়ি করতে পারছে না। স্বপ্নের একটা বাড়ি করব, সিমেন্টের দাম যেখানে বাঁধা আছে, যেখানে আজকে সোনার দাম বাঁধা আছে, যেখানে রূপার দাম বাঁধা আছে, যেখানে আজকে মদের দাম বাঁধা আছে, সেখানে আজকে বালির দাম বাঁধা হবে না। এটা কী ধরনের জিনিস, কী রকম ব্যাপার স্যাপার এটা? এইটার জন্য আমাদের মূল কারণ যে আমরা চাইছি যে আপনারা বালির দাম আপনাদের সরকারের তরফ থেকে একটা ধার্য করে দেওয়া হোক, তারপরে আমরা বুঝে নেব। আমি হচ্ছি প্রদীপ চৌধুরী, আমি পুরুলিয়া শহর কংগ্রেসের প্রেসিডেন্ট।
বন্দে মাতরম। আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন, আজকের পথ অবরোধে দলে দলে যোগ দিন।
ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ। সিন্ডিকেট রাজ বন্ধ করতে হবে, করতে হবে। তৃণমূল কংগ্রেস দূর হটাও, তৃণমূল কংগ্রেস দূর হটাও। ভারতীয় জাতীয়।
আজকে বালি দুর্নীতি ও আবাস দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানিয়ে জেলা কংগ্রেসের নির্দেশে এবং শহর কংগ্রেসের উদ্যোগে পুরুলিয়া রাঘবপুর মোড়ে এক ঘন্টা পথ অবরোধে সকল পুরুলিয়াবাসীকে সহযোগিতা ও সমর্থন জানাই যায়। অলরেডি জানেন, সব থেকে বড় দুর্নীতি হচ্ছে এখন বালি দুর্নীতি। এই বালি চোররা দিন দিন যেভাবে দাম বৃদ্ধি করছে বালির, সেখানে একজন সাধারণ এবং মধ্যবিত্ত মানুষের বাড়ি তৈরি করার সামর্থ্যটুকু নেই। যেখানে আপনারা যদি গ্রামাঞ্চলে যান, সেখানে বালি কিনতে চলে যাচ্ছে। তাই আমরা আজকে এর বিরুদ্ধে প্রতি অনুরোধ জানাই।